বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল কর্তৃক আয়োজিত এবং বিএনপির এক অংশ কর্তৃক আয়োজিত অভয়নগরের আজকের এই নির্বাচনী কার্যক্রমের এই মঞ্চের সামনে আপনি যে জিনিসটা জানতে চেয়েছেন যে আমাদের উদ্দেশ্য কী, আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশক্রমে একটা 31 দফা কর্মসূচি চালু করেছেন, যেটা নির্বাচিত হলে জনগণ 31 দফার কর্মসূচির সুবিধা তারা পাবে। এই সুবিধার লক্ষ্যে ঘরে ঘরে এই সুবিধাগুলো পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই মানুষের দরজায় দরজায় আমাদেরকে যেতে হচ্ছে এবং সম্মিলিত সবাইকে এক জায়গায় করে সেই উদ্দেশ্যটাকে বাস্তবায়নের রূপ দেখার তাদেরকে বোঝানো হচ্ছে। আর অভয়নগরের এই যে যশোর 88-4-এর যে নির্বাচনী এলাকার ইঞ্জিনিয়ার টিএস আয়ূব দীর্ঘ 27টা বছর উনি আন্দোলন সংগ্রামের মাঠ, রাজপথে থেকে রক্তাক্ত অবস্থায় জেল জুলুম হুলিয়া উপেক্ষা করে কর্মীদের পাশে থেকেছেন। 27টি বছর উনি যে পরিশ্রম করেছেন, ওনার শিল্পপতিত্ব ত্যাগ করে উনি আজকে নিঃস্ব হয়ে গেছেন এই রাজনৈতিক পিছনে। অতএব কেন্দ্রীয় বিএনপি জানে, কেন্দ্রীয় বিএনপি জানে, জেলা বিএনপি জানে, অভয়নগরের জনগণ জানে। জনগণের প্রাণের মানুষ ইঞ্জিনিয়ার টিএস আয়ূব। অভয়নগরের মানুষ চায় ইঞ্জিনিয়ার টিএস আয়ূবের মতো মানুষ যদি নির্বাচিত হয়, তো প্রত্যেকটা মানুষের উপকার তাদের দরজা পর্যন্ত পৌঁছায় যাবে ইনশাল্লাহ। আমরা আশাবাদী। এবং আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি ফোনে আমার নেতা ইঞ্জিনিয়ার টিএস আয়ূবকে গ্রিন সিগন্যাল দিয়েছেন, উনি নমিনেশন পাচ্ছেন। অতএব আমরা পিছায় থাকবো কেন? আমরা কার্যক্রমগুলো গতানুগতিকভাবে মানুষের দরজায়, মহল্লায়, উপজেলায়, থানায়, ইউনিয়নে ইউনিয়নে কার্যক্রম অব্যাহত রেখেছি। অব্যাহতের একটা অংশ হিসেবে আজকের এই জনসভা। আজকের এই জনসভা জনসমুদ্রে পরিণত হবে। এখানে 20 থেকে 25 হাজার মানুষ উপস্থিত হবে। আমরা লোক দেওয়ার জায়গা পাচ্ছি না, আমাদের ভুল হয়েছে, আমাদের আরও বড় স্থান নেওয়া উচিত ছিল। আমরা বুঝতে পারি নাই মানুষের ভিতরে এত সাড়া, এত আগ্রহ ইঞ্জিনিয়ার টিএস আয়ূবকে নিয়ে, আমরা এটা বুঝতে ভুল হয়েছে আমাদের। কিন্তু আমরা যদি বুঝতাম যে মানুষের জাগরণ এত বেশি, আমরা আরও বড় স্থান করতাম, প্রোগ্রাম করতাম, বড় স্থানে এই আয়োজনটা করতাম। ধন্যবাদ আপনাকে।